তোলো তোলো তোলো।
এই সব নোংরাগুলো রাস্তায় ফেলছে।
না।
অ্যাকচুয়ালি এখানে নোংরাগুলো এমনভাবে পড়ে আছে রাস্তার মধ্যে।
হুম
আমিও আসছিলাম, উনিও আসছিলেন, ওই বৌদি আসছিলেন।
হুম
তো উনি নোংরাটা পাশে দেখতে গিয়ে উনি আর পিছনে দেখেননি, তো উনি সাইডটা দিয়ে আসতে গিয়ে আর আমিও আসছিলাম, তো একই টাইমে ওনার সাথে ধাক্কা হয়ে যায়, তো উনি রাস্তায় পড়ে যান। তো এই নোংরাগুলো এখান থেকে সরালে ভালো হয়। আর দুর্গন্ধ, খুব বাজে দুর্গন্ধ ছাড়ছে এই নোংরাগুলো থেকে। নোংরাগুলো পরিষ্কার করেন আপনারা, নোংরাগুলো না পরিষ্কার করলে একটা বড় দুর্ঘটনা ঘটতে পারে না এখানে।
হুম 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 হুম
আমার নাম ফারিনা ইয়াসমিন।
ঠিক আছে।
ম- এই চারিদিকে যত আছে জঞ্জাল, নোংরা, পচা মাছের এক দুর্গন্ধ, আর রাস্তার ওপর ফেলে রাস্তার পথচারী থেকে আরম্ভ করে যারা দু চাকা গাড়ি নিয়ে যায় তাদের মধ্যে খুব অসুবিধা হয়ে যাচ্ছে।
হুম
এবং উম, আগামী দিন যা অবস্থা হবে, হয়তো চার চাকা গাড়ির তলায় অ্যাক্সিডেন্ট হয়ে হঠাৎ মারা যাবে।
রাস্তায় আগে কি বলবেন?
এইগুলো প্রশাসনের খুব চোখের নজরে দেখা, খুব দৃ- দৃষ্টি দেওয়া উচিত।
হুম
রাস্তার উপরে যে নোংরাগুলো পড়ে আছে এগুলোকে পরিষ্কার করছে না কোনো রকমভাবে।
হুম
আর এই রাস্তায় যে উম, অবস্থা, যে কোনো সময় স্কুলের ছোটো ছোটো টোটো করে যে যারা স্কুল বাচ্চারা যাচ্ছে তাদেরও পর্যন্ত দুর্ঘটনা ঘটতে পারে। আর যে গন্ধ, যে গন্ধ রয়েছে, এগুলো অন্তত প্রশাসন অন্তত দেখুক।
আরে
নিমতলা, মৌরিগ্রাম নিমতলা।
আচ্ছা, আপনার।
সুশান্ত কুমার পাল।
ঠিক আছে।